অথচ মানুষের সম্মান নিয়ে সিনিমিনি যারা খেলেছে আল্লাহ তাদেরকে একেবারে আস্থা করে নিক্ষেপ করেছেন। এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে আমাদের। মানুষের সম্মান কিন্তু অনেক বেশি। আল্লাহ যেহেতু নিজের সম্মান দিলেন, মানুষের সম্মান নিয়ে আগামীতে কেউ যেন আর সিনিমিনি খেলবেন না। মানুষকে আপনি কষ্ট দেবেন, অপমান করবেন, অপদস্থ করবেন, বিপদে ফেলে দেবেন। আরো মানুষের একজন মালিক আছে না নেই? তিনি কিছুই বলবে না। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। এখানে আল্লাহ আমাদের সম্মান দিয়েছেন, তিনি নিজে আমাদের এই চেহারাটা বানিয়েছেন।
এখন আপনারা শুনতে পাচ্ছেন
এটা ফেরেশতাদের হাতে দেয়নি, ফেরেশতারা বডি বানিয়েছে, আর এই মুখ চেহারা এটা আমার আল্লাহ নিজের হাতে বানিয়েছে।
মুহতারাম ইমদাদিয়া ফয়জুল ইসলামী মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী কোরআনুল তাফসীর মাহফিলে বিশ্বনন্দিত মুফাসসির কোরআন
ওই জন্য মানুষ এত সুন্দর। সুতরাং মানুষের এই সম্মান যেন নষ্ট না হয় এদিকে খেয়াল রাখা লাগবে। আপনি মানুষের সম্মান নষ্ট করার জন্য চেষ্টা চালিয়েছিলেন, আল্লাহ এত নিচে নামিয়েছে, কুকুরও অত নিচে নামে না।
হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব আর হাফেজ
আমার যতটুকু বাস্তব দেখছি, সারা বাংলাদেশের সব জায়গায় প্রায় আমি গেছি।
মুফতি আমির হামজা সাহেবের
এতগুলো জায়গায় যাবার পরে আমার অভিজ্ঞতায় 2024 সালের 5ই আগস্টের পর থেকে একটা কুকুর দেখলে মানুষ যেমন করে, জালেমদের দেখলে তার চাইতে বেশি ঘৃণা করে।
শোনানো হচ্ছে Mostafiz (বরিশাল) টিভির সৌজন্যে। আপনারা এই চ্যানেলটি ও এই পেজটি
আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু।
লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন।
সূরা নমলের 52 নম্বর আয়াতে আছে,
আপনাদের সহযোগিতা পেলে।
আল্লাহ তাআলা যেন রাগ দিয়ে বলেছেন যে এই আঙ্গুল দিয়ে যে এই সেই ঘরগুলো খাবিয়াতান আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা যালামু, এদের জুলুমের কারণে। আয়াতটা যে কত বাস্তব, 2024-এর 5ই আগস্টের বিকাল আসতে আসতে আমি পেয়ে গেছি। আমাদের কুষ্টিয়ার হানিফের বাড়ি মাটির সাথে মানুষ মিশিয়ে দিয়েছে, ওর ঘরের ইট পর্যন্ত জনগণ রাখে নাই, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। এমনি না, বিমা জলামু, আল্লাহ বলেন এদের জুলুমের কারণে এদের জায়গাগুলো পর্যন্ত আমি অভিশপ্ত বানিয়ে দিয়েছি। এ পর্যন্ত আল্লাহ শেষ করে দেননি, এর পরের অংশ আমাদের জন্যে। ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য। আপনারা এই কয়জন আমার সামনে বসে আছেন, আমি এই কয়জনের জন্য বলছি না, এটা রেকর্ড হচ্ছে, সারা দুনিয়ায় যাচ্ছে। সবাইকে সামনে নিয়ে আমি কথা জানাতে চাই, জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, আগামীতে যারা আসবেন তারা যদি জুলুম করেন তাদের বাড়ি ঘর কিন্তু শ্মশান হয়ে যাবে। এই জন্য সাবধানে চলবেন। অথচ অনেককে দেখতে পাচ্ছি অনেকে আল্লাহর নামে আরম্ভ করে দিয়েছেন। আপনি থামেন, আপনারা মজলুম একটা দল। এই 15.5 বছরে জুলুমের শিকার যেমন আমরা হয়েছি, আপনারাও। শুধু ওই 14 দল বাদ দিয়ে বাংলাদেশে যারা আমরা আছি সবাই মাজলুম। কথা বলেন না কেন? এই মাজলুমদের কোনো দলই থাকা ঠিক না, সব এক দল হয়ে যাওয়া লাগবে। জালেমরা যেমন সব এখন এক দল ছিল ওই সময়, এখন মাজলুমদের এক দল হওয়া লাগবে। তাছাড়া এ সামনে কিন্তু রক্ষা করা কঠিন হয়ে যাবে, কারণ ওরা তো বসে নেই, চেষ্টা চালিয়েই যাচ্ছে, এখনো পর্যন্ত চলছে, আজকেও চেষ্টা চলেছে। আপনি টের পান কিছু? মিজান আজহারি কি একটা কথা জানিয়েছে, সেইটা নিয়ে আপনি তোলপাড় করেন। আলেমদের নামে আপনি ধর্ম ব্যবসায়ী লাগিয়ে দেন, মাদক ব্যবসায়ী যারা তাদের সাথে তুলনা দেন। আপনি মানুষ, আপনার পিঠে তো যে সালা বাঁধা আছে এটা তো ওই সালাই। এই জন্য এই মাজলুম দলটার যেন বদনাম না হয় এমন কোনো কথা, এমন কোনো কাজ করবেন না। এটা পটুয়াখালী, পাশের জেলা বরগুনা। এখানকার একজন ছিল আমার সাথে 3 বছর। এই লোকটার 313টা মামলা, বিএনপির লিডার, বড় না ছোট না মাঝারি। মাঝারি লিডারের যদি 313টা মামলা হয়, ওই বড়গুলো তাহলে কি অবস্থা বলেন তো? আপনারা এখন কিছুই সহ্য করতে পারবেন না। আচরণ যদি আবার জালেমদের মতো কেউ আরম্ভ করে, জনগণ কিন্তু এখন আর চোখ বুজে নেই। যে যেখানে আছে যদি একটু টের পায় যে আমার সাথে জনগণ আছে, ওই জায়গায় আপনাকে মাটিতে ভর্তা করে ফেলবে। সাদা চাওয়া সেদিন দিয়েছে যে আমি নারায়ণগঞ্জের বন্দরে রাত 12:30টার পরে সাদা চালাম, জানলো কি করে মানুষ? আরে ভাই, রাত 12:30টা আপনি পায়খানার ভেতর বসে কি করেন সেটা ওরা দেখতে পায়। এমন মেশিন নিয়ে ওরা বসে আছে। আমি নিজে দিকে এসেছি রিমান্ডে। আমি আগে বুঝতাম না, মনে করতাম মনে হয় এড়া ঘোড়া, কিছুই জানে না ওরা। কে বলেছে একেবারে সব ওরা এই ভাতের প্লেটের মতো দেখতে পাচ্ছে।
আমি রিমান্ডে থাকাকালীন আমার বাড়ি থেকে মাওলানা আমিরুল ইসলাম বেলালী সাতক্ষীরা, ওনার সাথে কি একটা কথা বলেছে, ওটা ভিডিও ক্লিপ আকারে আমার পরের দিন বলছে এই দেখেন, অথচ ওই নাম্বার কেউ জানে না। আপনি কি মনে করছেন যে আমি কোথায় কি করছি, কোথায় একটু ডুবে ডুবে জল খাই কেউ টের পায় না? গোয়েন্দা বিভাগের খবর রাখেন, সর্বোচ্চ পর্যায়ে আমি কথা বলেছি। এরা বলছে আমরা সব দেখতেছি, কে কি কাজ করে, কে কেমন কি করে, আমরা সব নখদর্পণে রেখেছি, আমাদের সব চোখের সামনে, দেখি কেমন কি হয়। এই কয়েক মাসে তো ওরা অনেক কিছু বুঝে ফেলেছে।